এটাকে বলে চোপবজে কূপ মারা এভাবে আগাই যেতে হবে অসংক ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সে আসলে बाघ তার যে স্বভাবগত চরিত্র শিকার করা यस উই আর টাইগার আয়নায় দেখে একটা গজন দিয়েছে আরই প্রথমবার একটা বিট্রে করেছে এই বিট্রেটা জরুরি ছিল এই টাই সিস্টেম ধর তক্তা মার pere স্টাইলে এই ঘটনা ঘটনা হয়েছে

ভারত পায়নি তুরস্কের কাছ থেকে সেই ড্রোন শুধু দেওয়া নয় রীতিমতো সেই ড্রোনের ফ্যাক্টরি বানাচ্ছে বাংলাদেশে তুরস্ক অর্থাৎ ইউ হ্যাড রাইট তুরস্ক এবং বাংলাদেশ যৌথভাবে ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে বাংলাদেশে এটি চলতে পারে না একটি দেশের ভিতরে দুজন রাষ্ট্রপ্রধান থাকতে পারে না আমরা এটি হতে দিতে পারি না বাংলাদেশের জনগণ এটি হতে দিতে পারে না অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী যে অপরাধীগুলো তাদেরকে আমরা জামাইয়া ধরে রাখতে পারি না ওদের পরিচয় একমাত্র অপরাধী ওদেরকে আমরা ঘৃণা করি বাংলাদেশের জনগণ খেপে ওঠার আগে বাংলাদেশের জনগণ রাস্তায় নামার আগে নিজেদের ইচ্ছা মতো যাচ্ছে তাই কাজ না করে বাংলাদেশের জনগণকে আপনাদের চাকর না ভেবে বরং আপনারা জনগণের চাকর এই মনোভাব পোষণ করে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্পর্ক করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম দর্শক ডক্টর ইউনুস এমন ভাবে চলছেন এমন ভাবে দেশ চালাচ্ছেন যে যারা অপরাধী যারা অপরাধী যারা দোষ করেছে খুন করেছে ঘুম করেছে হত্যা করেছে দেশের বিরুদ্ধে লেগেছে তাদের সবাইকে কিন্তু শাস্তির আওতায় আনতেছে আস্তে আস্তে ধীরে ধীরে শাস্তির আওতায় নিয়ে আসছে ডক্টর ইউনুস এমন ভাবে চলছেন চালাচ্ছেন দেশকে যাতে করে সাপও মরে লাঠিও না ভাঙ্গে অর্থাৎ যারা অন্যায়কারী যারা অন্যায় করেছে তাদের বিচারও হয় এবং দেশের কোনো ক্ষতিও না হয় ডক্টর ইউনুস কিন্তু সেভাবে দেশ চালাচ্ছেন দর্শক আমরা ইতিপূর্বে বেশ কিছুদিন আগে ডক্টর ইউনুসকে নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করেছি সমালোচনা করেছি ডক্টর ইউনুস একজন ব্যর্থ সরকার উনি রাজনীতি বোঝেন না উনি একজন সাদা মানুষ উনি একজন নরম মানুষ ওনার দ্বারা দেশ পরিচালনা কাজ হবে না অনেকেই কিন্তু আমরা এরকম সমালোচনা করেছিলাম কিন্তু দর্শক ডক্টর ইউনুস এমন এক মাল ডক্টর ইউনুসের মাথার মধ্যে এমন ব্রেন্ড রয়েছে যা কল্পনাতীত যা কল্পনার বাহিরে উনি ছোটখাটো কোনো মানুষ নয় দর্শক উনি কিন্তু যদিও দেখতে উনি নরম মানুষ যদিও উনি কিছু খুব একটা কিছু বলেন না কিন্তু তলে তলে কিন্তু উনি ঠিক কাজগুলোই করে যাচ্ছেন কথায় আছে না যেই মেঘ ডাকে বেশি সেই মেঘ আসে না উনি কিন্তু সে ডাগানো মেঘ না উনি হল মেঘ দর্শক এই যে ডক্টর ইউনুস বিভিন্ন গুম খুন হত্যাকারীদের যেভাবে আইনে আওতায় আনছে তাদেরকে আস্তে আস্তে সিরিয়াল হতে হতে শেষ পর্যন্ত কার কাছে গিয়ে পৌঁছবে শেষ পর্যন্ত কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিকটে গিয়ে কিন্তু পৌঁছবে অর্থাৎ আগে ছোটগুলোকে গুলোকে ধরতেছে ধরে জেলে বন্দি করে এরপরে মূল নাটের গুরু যারা তাদেরকে আস্তে আস্তে ধরা হবে দর্শক ডক্টর ইউনুস এখন দেশে আছেন প্রধান উপদেষ্টা হিসেবে দেশ পরিচালনা করছেন দর্শক সামনে যে নির্বাচনের যেই ক্ষমতা আসুক না কেন জামাত হোক বিএনপি হোক যেই দলে আসুক না কেন এখনকার সময় আর তখনকার সময় তফাৎ করলে বোঝা যাবে আসলে কে কোন ব্যক্তির দ্বারা দেশটা খুব শান্তি শৃঙ্খলার সাথে চলছে দর্শক আপনি কি চান যে একজন রাজনীতির মাধ্যমে ইলেকশনের মাধ্যমে আবার নতুন নির্বাচন করে নতুন সরকার দ্রুত আসুক নাকি ডক্টর যেভাবে দেশ চালাচ্ছেন তিনিও দেশে থেকে যাক তিনি এভাবে দেশ পরিচালনা করেই যাক আপনি কি চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন দর্শক চলুন কথা না বাড়িয়ে আপনাদের ভিডিওর শুরুর যে অংশগুলো দেখিয়েছি তারই মূল বিস্তারিত আলোচনাগুলো দেখতে চলেছেন দর্শক চলুন মূল ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি কি ক্যান্টনমেন্টকে বাংলাদেশ থেকে আলাদা রাষ্ট্র ঘোষণা করেছে ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশ এটি কি আলাদা দুটি সত্তা বাংলাদেশ আলাদা একটি রাষ্ট্র ক্যান্টনমেন্ট কি আলাদা একটি রাষ্ট্র বাংলাদেশের বর্তমান নির্বাহী প্রধান রাষ্ট্রপ্রধান যেমন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ক্যান্টনমেন্টের রাষ্ট্রপ্রধান কি জমান আমাদের কাছে এটাই মনে হচ্ছে আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি আন্তর্জাতিক অপরাধ আদালত যে পঁচিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট ইস্যু করেছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এর ভিতরে গত দুদিন আগে আইএসপিআর একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে যে তারা পনেরো জন সেনা কর্মকর্তাকে অ্যাক্টিং যারা বর্তমান রানিং দায়িত্ব পালন করছে তাদেরকে তারা তাদের হেফাজতে নিয়েছে এরই মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই সেনা এই যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে আইএসপি দাবি করলেন সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা সদর দাবি করলেন এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে তাদেরকে আদালতে হাজির করা হয়নি অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হয় নাই অথচ আমরা জানি বর্তমান সাংবিধানিক যে রুলস রয়েছে সেখানে কোনো কোর্ট বা আদালত যদি কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাহলে তাকে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার ভিতরে সেই আদালতে হাজির করতে হয় এরপরে আদালত ডিসাইড করে তাকে কি জামিন দিবেন নাকি তাকে ডিটেনশন দিবেন নাকি তার তাকে আলাদা কোন ডিভিশন দিবেন নাকি অন্য জায়গায় কি করবেন সেটি আদালত সিদ্ধান্ত দেয় কিন্তু আমরা ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে এখানে হতভম্ব হয়ে যাচ্ছি তিনি চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও দাবি করেছেন যে আমরা সংবিধানের নিয়মের ভিতরেই থাকতে চাই বাংলাদেশের সংবিধানে যে আইন এবং যে বিচার ব্যবস্থা রয়েছে তার বাইরে যেতে চাই না অথচ এই সেনা অধিকারীদেরকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে এখনো পর্যন্ত যে সংস্থা যে প্রতিষ্ঠান এদেরকে ওয়ারেন্ট ইস্যু করেছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে এখনো পর্যন্ত হাজির করা হয়নি উল্টো আমরা যেটা দেখেছি দেখুন আজকের পত্রিকায় তারা ক্যান্টনমেন্টের ভিতরে একটি পরিত্যক্ত বিল্ডিংকে ভবনকে অস্থায়ী একটি জেলখানা হিসেবে ঘোষণা করেছে এই অধিকারকে দিয়েছে এটি কোন জায়গা থেকে সংবিধানের কোন জায়গায় কোন আইনের ভিত্তিতে এই এটা বৈধ বা এটা আপনি করতে পারেন সেনাবাহিনী বা সেনা প্রধান এটা করতে পারে আইএসপি আর সেনা সদর এটা করতে পারে এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করতে হবে তো বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার না করে নিজেদের ইচ্ছা মতো কাজ করলে তো সেটি আলাদা রাষ্ট্র বলা যাবে সেটাকে বাংলাদেশের এটি আলাদা একটি প্রতিষ্ঠান এটাকে বলা যায় না আপনি আজকে আপনার বাহিনীর লোকদেরকে তাদের সেভ করার জন্য তাদেরকে সুন্দর জামাই আদরে রাখার জন্য বিচারিক প্রক্রিয়া থেকে তাদেরকে বাঁচানোর জন্য দণ্ডবিধি থেকে তাদেরকে রক্ষা করার জন্য আপনি যে পায়ে তারা করছেন আচ্ছা বলুন তো আজকে যদি ওই পাহাড়ে কেউ একজন রাঙ্গামাটি বা চট্টগ্রামের পাহাড়ে কেউ একজন কোন একটা অপরাধ করলো অপরাধ করার পরে সেইখানের সংস্থা তাকে গ্রেপ্তার করে বলে দিল যে হ্যাঁ ঠিক আছে আমরা তাকে হেফাজতে নিয়েছি এই আমার পাহাড়ের ভিতরেই একটা ভালো ঘর আছে সেখানে আমরা তাকে বন্দি করে রেখেছি আহ ঢাকায় নিতে হবে না অপরদিকে রংপুর থেকে কেউ একজন হয়তো বিএনপির কোনো একটা নেতা তার বিরুদ্ধে একটা রায় হলো এবার ওখানকার এরপরে মনে করেন বরিশাল থেকে জামাতের কোন একজন নেতা তাকে ওরকম একটা সাজা হলো তারা ওখান থেকে বললো যে না ওই ঢাকা পর্যন্ত নিতে হবে না আমরা আমাদের নিজেদের তত্ত্বাবধানে এখানে তাকে রাখার মতো ব্যবস্থা করেছি এটা কি বাংলাদেশ এটাকে বাংলাদেশ বলে আপনার এই কর্মকাণ্ড দেখে তো দুদিন পরে সবাই এটা শুরু করবে না এর নিশ্চয় থাকি আপনি তো উস্কে দিচ্ছেন আপনি সেনাবাহিনীকে এবং রাষ্ট্রকে মুখোমুখি দাঁড় করাচ্ছেন কেন পরিষ্কার কথা বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর প্রতি তাদের যে আস্থা যে বিশ্বাস যে ভালোবাসা রয়েছে এবং সেনাবাহিনীর নাম উচ্চারণ করার সাথে সাথে আমাদের আমরা বুকে হাত দিয়ে গর্বের সাথে উচ্চারণ করি আমাদের গর্বের প্রতীক এখনো পর্যন্ত সেনাবাহিনীর কাউকে দেখলে আমাদের বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে অথচ সেই সেনাবাহিনীর মুষ্টি কয়েক বুটি কয়েক লোক দুর্বৃত্ত গুটি কয়েক সন্ত্রাসী অস্ত্রধারী তারা রাষ্ট্রের জন্য নয় বরং একটি দলকে সার্ভ করতে গিয়ে একটি দলের পারপার সার্ভ করতে গিয়ে তারা বাংলাদেশের মানুষের উপরে কোনো হত্যা চালিয়েছে রাষ্ট্র কর্মতৎপরতায় তারা লিপ্ত হয়েছিল তাদেরকে যখন তাদের কৃত অপরাধের কারণে সাজা দেওয়া হয়েছে আপনি তখন তাদেরকে সেখানে আলাদা করে তাদেরকে ব্রাহ্মণ বানিয়ে সেখানে ব্রাহ্মণের মতো রাখছেন আর বাংলাদেশের বাকি সবাই শুদ্ধ না আমরা সেনাপ্রধানের এই প্রচেষ্টাকে নিগ্ৰভাবে গ্রেনা গ্রেনা করে। পতাকা করি বাংলাদেশের জনগণ এই ব্যাপারে অবশ্যই সচেতন আছে এটি ভাবার কোনো সুযোগ নাই যা আপনি যা করবেন আপনারা যা করবেন বাংলাদেশের জনগণ সেটা মেনে নেবে এরি মেনে নেয় আর কোন সুযোগ নাই নিয়ম অনুযায়ী তাকে 24 ঘন্টার ভিতরে ওই সমস্ত অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বারান্দায় চৌকারটাকে ফেলতে হবে আপনি যদি এটি না করেন নিঃসংন্দে আপনি আদালত অবমাননা করেছেন কোন অধিকারে কার হুকুমে এই এখানে ক্যানডনমেন্টের ভিতরে এই অস্থায়ী জেলখানা নির্মাণ করলেন। সেই নথি বাংলাদেশ দেখতে চাই সেই নথি বাংলাদেশের জনগণ দেখতে চায় এটি জনগণের দেখার অধিকার আছে এখানে তো আমরা স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী বা সেনাপ্রধান একদিকে বলছে যে আমরা রাষ্ট্রকে সহযোগিতা করছি আর অপর দিকে তারা তাদের নিজেদের ইচ্ছা মতো যা খুশি তাই করছে সুতরাং এটা কোন ধরনের আচরণ এটি চলতে পারে না একটি দেশের ভিতরে দুজন রাষ্ট্রপ্রধান থাকতে পারে না আমরা এটি হতে দিতে পারি না বাংলাদেশের জনগণ এটি হতে দিতে পারে না অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী যে অপরাধী গুলো তাদেরকে আমরা জামাইয়া ধরে রাখতে পারি না ওদের পরিচয় একমাত্র অপরাধী ওদেরকে আমরা ঘৃণা করি এই অপরাধীদেরকে আগেই আমরা বলেছি বাংলাদেশের জনগণ খেপে ওঠার আগে বাংলাদেশের জনগণ রাস্তায় নামার আগে নিজেদের ইচ্ছা মতো যাচ্ছে তাই কাজ না করে বাংলাদেশের জনগণকে আপনাদের চাকর না ভেবে বরং আপনারা জনগণের চাকর এই মনোভাব পোষণ করে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সমর্দ করুন আদালত তাদেরকে যেখানে রাখার ইচ্ছা পোষণ করে যেখানে থাকলে ভালো হয় কার হেফাজতে থাকলে ভালো হয় এই সিদ্ধান্ত আদালত তখন জানিয়ে দেবে যে ড্রোন ভারত ভারতের রিকোয়েস্টে অনেক রিকোয়েস্ট বা অনুরোধ করেও ভারত পায়নি তুরস্কের কাছ থেকে সেই ড্রোন শুধু দেওয়া নয় রীতিমতো সেই ড্রোনের ফ্যাক্টরি বানাচ্ছে বাংলাদেশে তুরস্ক অর্থাৎ ইউ হ্যাড রাইট সেটা হচ্ছে এবং এটা আমি নিয়েছি খবরটা যে দিক্রণি ফাই থেকে দেখেন আপনার তাদের লিঙ্কে গেলেই পাবেন এই খবরটা সেটা হলো তুরস্ক এবং বাংলাদেশ যৌথভাবে ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে বাংলাদেশে ইট ইস এ রিমার্কেবল আর ইটস এ ব্রেকিং নিউজ কেননা বর্তমানে যুদ্ধে ড্রোন অনেক সময় আপনার ফাইটার জেটস এর থেকেও কার্যকরী ভূমিকায় অবতীর্ণ হয়েছে শুরু শুরু যুদ্ধের জন্য তার আমরা উৎকৃষ্ট উদাহরণ দেখে থাকি বিভিন্ন বর্তমানে যুদ্ধে বিশেষ করে ইউক্রেন রাশিয়া যুদ্ধে আপনার তুরস্কের বানানো সেই ড্রোনগুলা রীতিমতো না কানে চুবানি খাইয়ে দিচ্ছে রাশিয়াকে অনেক ক্ষেত্রেই যে যুদ্ধ মনে করা হয়েছিল দুই সপ্তাহ ঠিকবে না সেই যুদ্ধ বছরের পর বছর গড়াচ্ছে এখন শুধুমাত্র এই ধরনের টেকনোলজি অ্যাডভান্সের কারণে লেডিস এন্ড জেনারেমেন তুরস্ক পৃথিবীতে অন্যতম ড্রোন প্রস্তুতকারী উৎপাদনকারী দেশ যা রেভলিউশন সৃষ্টি করেছে যুদ্ধের ময়দানে সেই তুরস্ক বাংলাদেশে বন্ধু প্রতিম দেশ হিসাবে আপনার বর্তমানে তারা বাংলাদেশে ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে যা আরও একটি মাইল ফল বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন এবং বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতি ইফ নেসেসারি এবং দেশকে দেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে আরও একটি রিভলিউশন হচ্ছে একের পরে মিলিটারি আপনার এই এই এগ্রিমেন্ট বা ডিল হচ্ছে বিভিন্ন দেশের সাথে এটা ভীষণ থার্টি যেটা সরকার নিয়েছেন বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন এবং যুগোপযোগী করার জন্য তারই অংশ হিসাবে এই খবরটা চলে এটা সবার লেডিসেন জার্মেল দিস ইজ আ ব্রেকিং নিউজ এবং আমি মনে করি যে এই সরকারের তাদের আপনারা জানেন যে বিগত সতেরো বছরের বাংলাদেশের ভারতের আপত্তির কারণে বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন করা বা যুগোপিযোগী করা একদম প্রোটেক্টিভ করার ক্ষেত্রে কোনো কার্যকরী ব্যবস্থাই নেয়নি শেখ হাসিনা সরকার কেননা তারা চায়নি বাংলাদেশ এভাবে কখনোই মানে বাংলাদেশ তার নিজের পায়ে দাঁড়াক বা তাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে সমর্থ হোক সেটা তারা চায়নি অভিয়াসলি তারা বলতে গেলে এক ধরনের ভারতের একটা এক্সটেন্ডেড ভাষণ ছিল বাংলাদেশের পথিত সরকার সেখান থেকে উত্তোলন হয়েছে বিপ্লবের পরে এবং নতুন বাংলাদেশে নতুন করে সবকিছু সাজানো হচ্ছে এবং আপনারা জানেন যে আমি বলেছিলাম যে একের পর এক চুক্তি চায়না পাকিস্তান তুরস্ক আরও একটা মানে একটা ইকুইপমেন্ট এবং যুক্তরাষ্ট্র ইউনাইটার্সিট অফ আমেরিকা চেয়ারম্যান বাংলাদেশের মিলিটারিকে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য তার কোনো বিকল্প নেই তারই অংশ হিসেবে আপনারা জানেন এগুলাই চলছে এবং আমি সরকারকে ধন্যবাদ দিই দিস ইজ দ্য গ্রেট নিউজ টাকা পয়সা আমাদের বারবার বলছি আমাদের প্রবাসের এক পায়ে দাঁড়ানো এনি মানে টাকা লাগলেই টাকা দিতে রাজি আছে কারণ বাংলাদেশের একটা ফিক্সড ডেপোজিট বা ব্যাংক আছে সেটা হচ্ছে আমাদের প্রবাসী সো বাংলাদেশের রক্ষার ক্ষেত্রে ন্যূনতম এই কাজের করার কোনো বিকল্প নেই যেন আপনি জানেন যে ভারতের সাবেক হাইকমিশনার টু বাংলাদেশ বলেছেন বাংলাদেশের সাথে ভারতের সাথে যাদের বর্ডার আছে সীমান্ত আছে তাদের অভ্যন্তরীণ বিষয় বলে কোনো কিছু নেই এর মানে হচ্ছে যে সময় যে কোনো দেশে তারা করতে পারেন দেশকে বাঁচাতে দেশের মানুষকে বাঁচাতে এই আগ্রাসন থেকে আমাদের সক্ষমতা অর্জনের আর বিকল্প কি শেখ হাসিনার প্রায় ছয়শত দূষণকে জায়গা দিয়েছিলেন ক্যান্টনমেন্টে কথাটা বলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে তারা অনেকেই ভারতে চলে গিয়েছেন ক্যান্টিনমেন থেকে বিদায় নিয়ে আজকে সেনাবাহিনীর যে পঁচিশ জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতার পরোয়ানা জারি হয়েছে তারাই কিন্তু ওই ছয়শত মানুষকে সহযোগিতা করেছিলেন এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজ হাতে করেছেন এটা বলা যাবে না কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি চেয়ারে সর্বোচ্চ চেয়ারে তার ডানে বামে সামনে এবং পিছনে বহু জেনারেল বহু বিগ্রেডিয়ার বহু কর্নেল বহু দায়িত্ববান সেনা অফিসার আছেন তাদের গ্রেফতার বা আশ্রিত ছিলেন আবার তাদের আন্ডার থেকে কখন কে কাকে সুবিধাজনক সময়ে ছেড়ে দিয়েছেন পালিয়ে যেতে সহযোগিতা করেছেন সেটা এখন জানার হিসাব নিকাশ করার সময় এসেছে কিভাবে সময় এসেছে যখন এই পঁচিশ জনের কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জেরা করা হবে মুখামুখি করা হবে বিভিন্ন প্রসিকিউটররা আইনজীবীরা যখন তর্ক বিতর্কে যাবেন তখনই বের হয়ে আসবে ওই ছয় শত মানুষকে কে বা কারা সহযোগিতা করেছিলেন ক্যান্টনমেন্ট থেকে চলে যেতে এবং ভারতে পাচার হতে এই বিষয়গুলা নিয়ে আজকে আমরা বিভিন্ন ধরনের আলোচনা করে যাচ্ছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আলোচনা আসছে কেউ কেউ সঠিক তথ্য দিলেও তাকে দালাল বা তাকে একেবারে প্যারিস থেকে ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য অনেক অপরাধ করে ফেলেছেন পিনার্কি ভট্টাচার্য মিথ্যা তথ্য দিয়েছেন এইরকম কথাবার্তা আমরা যারা করছি তারা ভেবে দেখতে হবে যে পিনাকি ভট্টাচার্য গত আন্দোলন সংগ্রামে তার কি অবদান ছিল সাংবাদিক ইলিয়াস হুসেনের এই আন্দোলন সংগ্রামে কী অবদান ছিল ডক্টর কনক সারোয়ারের কী অবদান ছিল পিসিলা নিউ থেকে কি অবদান রেখেছিলেন যারা অবদান রেখেছিলেন টোটাল এই স্বৈরাচার শেখ হাসিনা বিদায় নিতে এই শেখ হাসিনাকে পদচ্যুত করতে তারা যদি কোনো ইনফরমেশান দেয় তাহলে ইনফরমেশানটা আসছে ঠিকই পরবর্তীতে তাদের কথার কারণে তাদের কথায় যখন বিষয়টা ছড়িয়ে গিয়েছে তখন তাদের টার্গেট মিসিং করেছেন এবং সেই টার্গেটে তারা যাওয়ার সাহস পাননি এটাই আমার কাছে যতটুকু আমার বিবেক বুদ্ধিতে কাজ করে এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম সেনাবাহিনীর ভিতরে একটা গুলোযুগ হয়েছে একটা নয় একাধিক গুলোযুগ হয়েছে জিয়াউর রহমানকে হত্যাকাণ্ডের আগে অনেকগুলা ক্রু হয়েছে সর্বশেষ ক্রুতে জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয় তখন কিন্তু জিয়াউর রহমান সেটাকে বেশি মূল্যায়ন বা বেশি পাত্তা দেন নাই ভেবেছেন এর আগেও তো অনেকগুলা ক্রু হয়েছে এটাও একটা হবে বা এটাকে নিয়ে উনি বড় কোনো মাপের টেনশন মাথায় নেন নাই কিন্তু আমরা বাংলাদেশের সেনাবাহিনীতে বহুবার বহু ক্রু বহু ধরনের বিশৃঙ্খলতা দেখেছি বেগম খালেদা জিয়ার সময়ও আমরা জেনারেল নাসিমের বিশৃঙ্খলতা দেখেছি আবার নাসিমকে যারা হটিয়েছে বা নাসিরকে যারা প্রতিহত করেছে তাদেরকে আমরা পুরস্কার ও দিতে পারি নাই পরবর্তীতে তারা দেখা গিয়েছে বেগম খালেদা জিয়ার বিপক্ষেই দাঁড়িয়েছে তো ওরকম ভাবে আজকের সেনাবাহিনীতে নব্বই পার্সেন্ট সেনাবাহিনী দেশপ্রেমী এবং দেশের মানুষের কল্যাণে কাজ করেন আর ওখানে শুধুমাত্র শেখ হাসিনার পা চেটেছেন শুধুমাত্র র্যাঙ্কিং অফিসাররা সাধারণ সিপাহী সাধারণ যারা সেনাবাহিনীর সোলজার আছেন তাদের এই ধরনের কোনো ফেসিলিটি সুযোগ সুবিধা নাই হয়তোবা কেউ কেউ ওই পরিবারের যে গোপালগঞ্জ আওয়ামী লীগ পরিবার শেখ হাসিনার আত্মীয় স্বজন এরকম আপনি যদি ধরতে যান তাহলে সব মিলে এক পার্সেন্ট আর দুই পার্সেন্ট মানুষ অন্যায় বা খারাপ পথে জড়িত ছিলেন তাই টোটাল সেরা আমাদের গর্বের আমাদের অহংকারের যারা অপরাধী আছেন এর মধ্যে টপ পঁচিশ জন কি আমরা কাঠগড়ায় দাঁড় করানোর সুযোগ পেয়েছি তাই এই কাঠগড়া থেকে কি রেজাল্ট আসে তাদেরকে কিভাবে গ্রেফতার করা হয় তাদেরকে কিভাবে বিচারের মুখামুখি করা হয় তাদের জন্য কি রায় প্রদান করা হয় এর থেকে আগামী শত বছর বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী পুলিশ বিডিআর আনসার সকল বাহিনী শিক্ষা নিবে যে আগামী একশো বছর এই ধরনের অপরাধ করার জন্য দুঃসাহসী কোনো সেনা অফিসার কেন কোনো বাহিনীর থেকেই সাহস করবে না এই প্রত্যাশাটা আমরা করছি আর এইটাকেই আমরা শিক্ষণীয় একটা সাবজেক্ট হিসাবে বা শিক্ষণীয় একটা বিচার হিসাবে দেখতে চাচ্ছি এটা সেনাবাহিনীর বিচার নয় কিছু দুষ্কৃতিকারী শেখ হাসিনার পদদলিত কিছু মানুষের বিচার আমরা করতে যাচ্ছি ইদানিং কাউকে কাউকে একটি কথা বলতে শুনছি কথাটা এমন আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া না হয় অথবা আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয় এবং আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে তারা আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন সেই নির্বাচনে ভোট দেবে না অর্থাৎ তাদের সমর্থকরা তাদের ভোটাররা ভোট দেবে না যারা এই কথা বলছেন তারা কনক্লুশনটা টানছেন এভাবে যে আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে ভোট দেবে না তাহলে নির্বাচনে ভোটের সংখ্যা অনেক কম হতে পারে অনেক কম হতে পারে এটা জোর দিয়ে বলছে এবং এই কথা বলে ভয় দেখাচ্ছেন এটা বলে যে এই নির্বাচনটি তাহলে আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না এটা হচ্ছে ভয় দেখাচ্ছেন এই কথাটা বলে এখন তাদের এই কথা শুনে আমার কয়েকটি জিনিস একটু মনে হয় আওয়ামী লীগের যদি সিদ্ধান্ত নেয় দলগতভাবে যে তারা নির্বাচনে ভোট দেবে না তাহলে ভোটের সংখ্যা অনেক কম হতে পারে এই কথাটা শুনে বিষয়টি আমার কাছে এরকম মনে হয় যে জুলাই অগাস্টে যখন আন্দোলন চলছিল তখন যদি এরা আওয়ামী লীগের পক্ষে কথা বলার সুযোগ পেত তারা তো আসলে ভয়ে কথা বলে নাই তখন তো আওয়ামী লীগের পক্ষে যদি কথা বলার সুযোগ পেতো তাহলে তারা বলতো এইভাবে ভাবে যে এই তোমরা যে আন্দোলন করছো এটা কিন্তু ঠিক হচ্ছে না এটা কিন্তু সংবিধানে লেখা নাই আওয়ামী লীগের আওয়ামী লীগ বড় দল তাদের চৌত্রিশ ছত্রিশ শতাংশ চল্লিশ শতাংশ ভোট আছে আর সুতরাং তাদের মানুষ যদি ভোটাররা যদি একসঙ্গে রাস্তায় নামে তাহলে তোমরা কিন্তু পারবে না সুতরাং ছাত্র জনতা তোমরা এরকম আন্দোলন করতে যেও না পুলিশের কাছে বন্ধু কাছে রাইফেল আছে আর্মির কাছে রাইফেল আছে বিজেপির কাছে রাইফেল আছে তারা কিন্তু গুলি করবে গুলি করে তোমাদের হত্যা করছে তোমরা শুধু শুধু বুক পেতে গুলি খেও না মারা যেও না তারা এরকম বুদ্ধি দিত কেউ কেউ যে একেবারে বুদ্ধি দেয় নাই তাও নয় তারা এটাকে সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করেছিল যাই হোক এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে পোলাপাঞ্জা আন্দোলন করলো গুলি খেয়ে মারা গেল হাসছি আমি এটার কোনো কারণ আছে সংবিধানে তো লেখা ছিল না যে গণ করে হাসিনার পতন ঘটাতে হবে তাহলে গণভ্যুত্থানটা করলো কেন সংবিধানের বাইরে গিয়ে করলো কেন কারণ সংবিধানটিকে শেখ হাসিনা এমনভাবে তৈরি করে নিয়েছিলেন তাতে জনগণের কোনো দরকার ছিল না ভোটের কোনো দরকার ছিল না যেহেতু ভোটে তার পতন ঘটানো সম্ভব ছিল না সেই কারণেই জনগণ আন্দোলন করে রক্ত দিয়ে আহত হয়ে পঙ্গ হয়ে অন্ধ হয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে কোনো সংবিধান অনুসরণ করা হয় নাই কোনো আইন অনুসরণ করা হয় নাই আন্তর্জাতিকভাবে কি ভাবলো না ভাবলো আওয়ামী লীগকে সরিয়ে দিলে আন্তর্জাতিকভাবে সেটা গ্রহণযোগ্য হবে না অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে নাই অন্তর্বর্তীকালীন সরকার অনুযায়ী সংবিধান অনুযায়ী তৈরি হয় নাই ইত্যাদি ইত্যাদি যে সমস্ত বকবাস কথা বলা হয় এই সমস্ত কোনো কিছু মেনে গণভ্যুত্থান হয় নাই গণভ্যুত্থান এই বিপ্লব সংগঠিত হয় নাই আমি একবার একটা টক শোতে বলেছিলাম যে বিপ্লব একটা যুদ্ধ এই যুদ্ধে যারা পরাজিত হয় তারা যদি সুযোগ পেত তাহলে বিজয়ীদেরকে হত্যা করত আর বিজয়ীরা সুযোগ পেয়েও পরাজিতদের হত্যা করে নাই কিন্তু যারা বিজয়ী হয় এই যুদ্ধে যারা বিজয়ী যুদ্ধে যারা বিজয়ী হয় পরাজিত এই যুদ্ধে গণভ্যুত্থান বা বিপ্লবের যুদ্ধে পরাজিত শক্তির রাজনৈতিক শক্তি ধ্বংস করে দিতে হয় অর্থাৎ তারা রাজনৈতিকভাবে আবার যাতে মানুষ হত্যা করতে না পারে ক্ষমতা দখল করে যাতে মানুষ হত্যা করতে না পারে সেই কারণেই তাদের রাজনৈতিক শক্তিটাকে ধ্বংস করে দিতে হয় এই কথাটা আমি বলেছিলাম সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল যে আমি এদেরকে হত্যা করতে বলেছি ইত্যাদি ইত্যাদি সেটার কথা বলি নাই যাই হোক এখন সেই ব্যাখ্যাটা দেওয়াটাও আমার মূল দায়িত্ব নয় আমি যেটা বলতে চাইছি সেটি হচ্ছে যে এই যে তারা বলছে যে আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় তাহলে ভোটের সংখ্যা অনেক কম হবে পরিমাণ অনেক কম হবে এই কথাটা হচ্ছে শতভাগ ভুল একটা কথা এবং অসত্য একটা কথা এবং এটা একটা প্রবাগান্ডা দুই সালের পর থেকে যারা ভোট দেয়নি আমি কথাটা অনেকবার বলেছি দুই সালের অক্টোবর দুই সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে সেই হালনাগাদ করা পর্যন্ত নতুন ভোটারের সংখ্যা হতে পারে প্রায় আটচল্লিশ শতাংশ দুই হাজার নয় সালের পর থেকে যারা ভোট দেয়নি এবং একত্রিশ অক্টোবর দুই পর্যন্ত যারা ভোটার হবে এই ভোটারদের হিসাব পরীক্ষিত নয় এই ভোটারদেরকে আওয়ামী লীগ ভোট দেয়া থেকে বঞ্চিত করেছে তার ভোট আওয়ামী লীগেররা দিয়ে দিয়েছে জোর করে রাতের বেলায় পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে ভোট নিয়েছে সুতরাং এই মানুষগুলো আওয়ামী লীগের উপরে বিক্ষুব্ধ এবং ধারণা করা হয় যে এদের প্রায় সবাই ভোট দেবেন আগামী নির্বাচনে ভোটের যে হিসাব করা হয় বিএনপি এত শতাংশ ভোট পায় আওয়ামী লীগ এত শতাংশ ভোট পায় বিএনপি গণহত্যা করে নেই আওয়ামী লীগ গণহত্যা করে পালিয়েছে সুতরাং ভোট যদি এদেশে কারো কমে থাকে মানুষ যদি বিরক্ত হয়ে থাকে সেটা আওয়ামী লীগের উপরে সুতরাং আওয়ামী লীগের আগে কত ভোট ছিল সেই ভোটের হিসেবে এখন সামনে এনে যারা কথা বলছেন তারা এক ধরনের ইউটোপিয়ান জগতে বাস করছেন লিখে রাখেন আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে দলীয়ভাবে ভোট তারা বর্জন করবে ভোট তারা দিতে যাবে না তবুও বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভোটের পরিমাণ সংখ্যা পার্সেন্টেজ শতকরা হার সত্তর শতাংশের উপরে হবে আওয়ামী লীগের ভোট বলে যেটা প্রচার করা হয় এখন আর সেটা নাই এখন আর সেটা পরীক্ষিত নয় এখন আর সেটা প্রমাণিত নয় নির্বাচন আসুক দেখা যাবে সেটার এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ ভিডিওটি দেখেছেন ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে